দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিও ধারণ করতেছিলাম। দেখেন আপনারা একটা ফুলকপি জমি দেখতে পাচ্ছেন।
আমরা লাগাইব লাগাইব না কি করবো আমি করবো আমরা।
এখানে আসলে কি ধরনের প্রবলেম এটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলবো। আমি অনলি একটা একটা গাছ দেখাই। দেখেন, আর এই গাছটা গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত কত বিশাল আকৃতি, দানব আকৃতির একটা গাছ হয়েছে। আমি যদি এদিকে আর একটা গাছ দেখাই, যে পাতাগুলো দেখেন কি চওড়া, দানব আকৃতির হয়েছে। নিচের দিকে থেকে যদি দেখি, কিন্তু যদি একটু ফলনের দিকে যদি আসি যে আসলে এটার ফলনটা কি, আপনারা কিন্তু এখানে বাইরের দৃষ্টিকোণ থেকে আপনারা হয়তো ভাবছেন যে এটা মানে হারভেস্ট করার সময় হয়ে গেছে। বাস্তবতায় কিন্তু এরকম মনে হচ্ছে যে এটা হারভেস্ট করা, এখন হারভেস্ট করা যাবে এরকম মনে হচ্ছে। কিন্তু এখানে হারভেস্ট করার মতো কোনো সিচুয়েশন এখন তৈরি হয় নাই। আমি একটু যদি আপনাকে ফুলটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, যদি একটু ফুলটা দেখাই, দেখেন এখানে কিন্তু ফুলকপির ফুলকপির কিন্তু ফুল দেখাই যাচ্ছে না। আমি কিন্তু একদম গভীরে গেছি। দেখেন এই একটুখানি আপনার হচ্ছে প্রায় এক দশক গ্রামের মতো হবে। কিন্তু এই সময় গাছের যে আকৃতি, গাছের যে সাইজ, এর মধ্যেই কিন্তু মনে হবে যে এখন এগুলো কিন্তু প্রায় তিন চার কেজির মতো কিন্তু ফুলকপি হওয়ার কথা ছিল, বাট এখানে হচ্ছে না কেন? এখানে কিন্তু প্রশ্ন যে এটি এত বড় বড় গাছ হারভেস্ট করার মতো হয়ে গেছে। আমি তো নিজেই দেখে অবাক হয়ে গেছি যে এত বড় গাছ কিন্তু হারভেস্ট হারভেস্ট কি করবে, এখানে হারভেস্ট কি করবে। দেখেন এই যে আরেকটা গাছ আমি দেখাচ্ছি, এখানে হারভেস্ট, এখানে আরেকটা গাছ দেখাচ্ছি। দেখেন এই যে ভিতরে হারভেস্ট করার মতো কোনো কোনো ওয়ে দেখতে পাচ্ছি না। এখন এমত অবস্থায় হচ্ছে যদি এরকম যদি অবস্থা যদি আপনাদের হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, মানে কি ব্যবস্থা নেবেন, এটা কিন্তু একটা বিষয়। আবার হয়তো কিছু কিছু জাতও আছে কিন্তু এরকম, কিন্তু এটা কিন্তু মানে সেরকম জাত না যে আগে বড় হবে পরে ফুল হবে না। আমরা একটু কাকার কাছে, কাকা এগুলোর বয়স কিরকম হয়েছে?
এগুলোর বয়সে কত মাসের উপর গেছে আর কি, মাসের উপরে গেছে।
এক মাসের উপরে গেছে। দর্শক এখানে শুনতেই পাচ্ছেন যে এইটা এই জমিটাই কথা বলছি, এইটা এক মাসের উপরে হয়ে গেছে,
হ্যাঁ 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 মাস মোটামুটি মাস খানি হয়েছে, মাস খানি মতো অনুবাদ।
মোটামুটি মাসখানেক হয়ে গেছে।
এত
দর্শক এখন কিন্তু হারভেস্ট করা, এগুলো ফুলকপিগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনের ভিতরে কিন্তু হারভেস্ট করা যায়, কিন্তু তিরিশ দিনের উপরে হয়ে গেছে, এখনও কিন্তু হারভেস্ট করার মতো কোনো সিচুয়েশন ঘটছে না, অর্থাৎ এখানে ফুলটা আসছে না। এটার পিছনে কিছু কিছু আপনার মানে ভুল আছে। সে ভুলগুলোর ভিতরে মেইন যেটা ভুলটা সেটা হচ্ছে যে আর এনারা হচ্ছে মানে জমিতে প্রচুর পরিমাণ এখানে সার ইউজ করছে, যার জন্য হচ্ছে যা শুধু থম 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 করে শুধু গাছগুলোই হয়েছে, বাট ফলনটা আসে না। আসলে গাছের বৃদ্ধি, গাছের বৃদ্ধিও কিন্তু এটাও একটা ফ্যাক্ট। গাছের বৃদ্ধি কখন কীভাবে হচ্ছে আর এটাও কিন্তু খেয়াল করতে হবে, গাছের টাইট আছে কিনা। শুধু গাছ হলে যে ফলন হবে তা কিন্তু না। আমরা আমরা কিন্তু ভুল, আমাদের ভিতরে কিন্তু ভাবনাটা ভুল। আমরা ভাবি যে গাছ যদি সুন্দর হয়, থমথমে বড় হয় তাহলে মনে হয় ফলন আসবে, না, ঠিক আছে, এটা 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 কখনোই না। একটা দৃষ্টান্ত স্বরূপ যদি বলি, দেখেন দেশি মুরগি আর ব্রয়লার মুরগির ভিতরে কিন্তু ডিফারেন্স অনেক। ব্রয়লার মুরগির নির্দিষ্ট একটা টাইমের ভিতরেই, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার খাবার জন্য কিন্তু তৈরি করা হয়। আর দেশি মুরগির কিন্তু এগুলো কিন্তু সময় লাগে, হ্যাঁ ঠিক আছে। এখানে যা শুধু খাবার দিলেই যে শুধু যে আপনার বড় হবে তা না, খাবার একটা লিমিট আছে। এখানে সে খাবার লিমিটটা ভুল করে ফেলছে, যার জন্য হচ্ছে শুধু আপনার হচ্ছে এখানে ই আসলে গাছই হয়েছে, বাট এখানে কিন্তু কোনো ফলন আসে নাই। এখান থেকে তা এখান থেকে আমার দৃষ্টিতে আমার মনে হয় না যে এখান থেকে সে কোনো একটা প্রফিট তো দূরের কথা, আর তার একটা লস পর্যন্ত থেকে যাবে। আর এ বিষয়ে আমরা অবশ্যই সতর্ক থাকবো। আজকে এটা অবগত করার জন্য আপনাদের একটা ভিডিও ধারণ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।